আলুর তো অনেক রকম স্ন্যাক্স বানিয়ে খেয়েছেন, একবারে এইভাবে বানিয়ে দেখতে পারেন, চটপট হয়ে যায়। চলুন আলুর স্ন্যাক্স বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি এই দুটো আলু। আমি আলু দুটো কেটে নিব ভালো করে। একটা আলু এখান থেকে নিয়ে নিব। দেখুন আলুটা কেটে নিয়েছি, সরি আলুটা ছাড়িয়ে নিয়েছি। যে এই সাইডটা আমি একটুখানি বাদ দিয়ে দিব, ওই সাইডটাও একটুখানি বাদ দিয়ে দিব। এই দেখুন কেটে জলে ফেলে দিব, সঙ্গে সঙ্গে জলে ফেলবেন, না ফেললে কালো হয়ে যাবে। কতটা পাতলা দেখুন, যতটা সম্ভব পাতলা কাটা যায় ততটা কাটবেন, এক সাইডে মোটা এক সাইডে পাতলা যেন না হয়। এই দেখুন কেটে নিয়েছি কিভাবে, এভাবে পাতলা পাতলা করে, দেখেছেন? এভাবে সবকটা আলু, দুটো আলু কেটে নিব। এই দেখুন দুটো আলু কেটে নিয়েছি। এভাবে আলুটা যখন আনবেন একটু বড় বড় দেখে আনবেন, দিলে ভালো হয়। এটা সরিয়ে দিলাম। আমি একটা সুতির এইভাবে কাপড় নিয়েছি, দিয়ে একটা একটা করে আলু এভাবে, যাতে আলুতে এক্সট্রা জলটা যে আছে এই জলটা যাতে না থাকে, দিয়ে এভাবে দেখেছেন শুকনো হয়ে গেল। এভাবে সবকটা আমি আলু থেকে জল এভাবে মুছে নিব। এই দেখুন ভালো করে মুছে নিয়েছি, জলটা এক্সট্রা যে জলটা ছিল জলটা নেই। এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এভাবে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিব যতটা কট হয়। দেখেছেন কট হয়ে গেছে। এইভাবে এই দেখুন মাখিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে যেটা এক্সট্রা আছে ঝেড়ে নিব।
এভাবে এই যে এক্সট্রাগুলো এইভাবে ঝেড়ে নিব। এই দেখুন ঝেড়ে নিয়েছি। এখান থেকে একটা নিয়ে নিব। এই দেখুন দুটো ফোল্ড করেছি, দিয়ে এইভাবে নিয়েছি টুথপিক। এই যে টুথপিকগুলো পাওয়া যায়, এই দেখুন হয়ে গেল না। আর একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে একটা নিব, একটার উপরে এখানে রেখে দিব, দিয়ে এইভাবে দিয়ে টুথপিক দিয়ে এইভাবে হয়ে গেল না। এভাবে সবকটা বানিয়ে নিব। এই দেখুন সবকটা বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে চলে যাব গ্যাসের কাছে। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা একটা দিয়ে দিব। আঁচটা একদম মিডিয়াম টু লো, উল্টিয়ে দিব। একদম লো আঁচে ভাজছি। আঁচ বাড়ালে কি হয়, উপর থেকে লাল পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তার জন্য লো আঁচে ভাজতে হবে। এই দেখুন উলট পালট করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজা দরকার নেই। আওয়াজ দেখুন, ঢেলে নিব। বন্ধুরা আমি এখানে 1 চামচ চাট মশলা নিয়েছি, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ বিট লবণ। কারণ আমি আলুতে লবণ ব্যবহার করিনি, তার জন্য এটা একসাথে মিশিয়ে দিব সব। একটু টক ঝাল মিষ্টি লাগবে খেতে, চটপটা। এই গরম অবস্থায় দিয়ে দিব 1 চামচ। আওয়াজ দেখেছেন কত মচমচে হয়েছে।
হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়ে গেল না? এই দেখুন সরিয়ে দিলাম। এভাবে সবকটা ভেজে নিই। দেখুন সবকটা ভেজে নিয়েছি। আবারও এতে সেই মশলাটা দিয়ে দিব, মাখিয়ে রেখেছিলাম নুন আর লঙ্কা। সার্ভ করে নিব। এই দেখুন হয়ে গেল চটপট আলুর একটা স্ন্যাক্স। খাবার সময় এই টুথপেস্টটা খুলে দিতে হবে, টুথপিক। এটা আছে ভালো লাগছে, তার জন্য আমি প্রেজেন্ট করলাম। বাড়িতে বানিয়ে দেখতে পারেন কিন্তু। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।